বন্ধুরা, কথা ধারাবাহিকে আজকের পর্বে দেখানো হয়েছে যেই কুরিয়ার অফিস থেকে নরখাদক গাছ গুহবাড়িতে এসেছিল সেই কুরিয়ার অফিসের সন্ধান পায় অগ্নি। কথা অগ্নিকে বলে, পাচক মশাই, আমার মনে হয় যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সেখানে যাওয়া উচিত। তখনই অগ্নির বোন বলে, দাদাভাই, আমার মনে হয় লিগালি অ্যাকশন নেওয়া উচিত। অগ্নি বলে, না, এখন লিগ্যাল অ্যাকশন নেওয়া যাবে না। কথা বলে, পাচক মশাই, আপনি একদম ঠিক কথা বলেছেন। এখন থানা পুলিশ করলে শত্রুরা সচেতন হয়ে যাবে, আমরা ওদের সন্ধান পাবো না, ওরা সতর্ক হয়ে অন্য জায়গায় গা ঢাকা দেবে। তখনই প্রত্যয় কাউকে একজনকে ফোন করতে চায়। অগ্নি বলে, না, বাহিরের কাউকেই এখন জানানো যাবে না। এরপরে দেখানো হয় কথার গোয়েন্দা টিম সবাই মিলে সেই কুরিয়ার অফিসে আসে। প্রথমে কুরিয়ার অফিসের লোক অগ্নিদের অ্যালাউ করে না, দূর দূর করে তাড়িয়ে দেয়। তখনই প্রত্যয় বলে, এই দেখুন আমরা কে। এরপরেই প্রত্যয় আইডেন্টি কার্ড দেখায়। কুরিয়ার অফিসের লোক বলে, এ কি, আপনারা পুলিশ? প্রত্যয় বলে, হ্যাঁ, এবার বলুন আমাদেরকে ডিটেলস দেবেন কি না। এরপরে কুরিয়ার অফিসের সেই লোকটি ভীষণ ভয় পেয়ে যায়, তিনি ডিটেলস দিতে রাজি হয়ে যায়। কথা অগ্নি সবাই মিলে তার অফিসে গেলেই কুরিয়ার অফিসের সেই লোকটি তাদেরকে ডিটেলস বলতে পারে না, শুধু জানায় কলকাতার একটি নার্সারি থেকে গাছ এসেছিল। তখনই অগ্নি বলে, কলকাতায়? এরপরেই কথার মনে পড়ে যায় বন অধিদপ্তর বলেছিল এই ধরনের গাছগুলো বেশিরভাগ চোরাইভাবে কলকাতায় আসে। কথা বলি, কিন্তু এই গাছ কে পাঠালো? এরপরেই কথা সেই নার্সারির ঠিকানা নিয়ে কুরিয়ার অফিস থেকে বেরিয়ে আসে। কথা অগ্নির গোয়েন্দা টিম সেই নার্সারির সামনে এসে দাঁড়ায়। আশেপাশের লোকজনদের কাছে জানতে চায় এই নার্সারি সম্পর্কে। সবাই জানায় নার্সারি বড়ই অদ্ভুত, একদিন খোলা থাকে তো দশ দিন বন্ধ থাকে। কথা বলে, পাচক মশাই, আমার মনে হচ্ছে এখানে নিশ্চয়ই কোনো গণ্ডগোল আছে। এরপর দেখানো হয় কথার গোয়েন্দা টিম সবাই মিলে সে নার্সারিতে যায়। এদিকে অগ্নিকে দেখে রিচা তো পুরো ভয় পেয়ে যায়। রিচা কোনো রকমে নিজেকে সামলে নেয়। রিচা মনে মনে ভাবে, আমি আরও ভাবছিলাম টাকা দিয়ে সব কয়টার মুখ বন্ধ করব, তার আগেই এই গোয়েন্দা টিম এখানে হাজির হয়েছে। যে করেই হোক এরা যাতে কিছু বুঝতে না পারে। নিজেকে সামলে নিয়ে রেচা বেশ অন্যরকম অন্য সুরে কথা বলতে থাকে। জুলি রেচাকে বলে, আপনাকে দেখে তো খুব ভালো ঘরেরই মনে হচ্ছে, তো আপনি এত ছোট নার্সারি খুলে বসে আছেন কেন? রেচা বলে, আসলে কি বলুন তো, আমি গাছ খুব পছন্দ করি, এটা আমার ভীষণ শখ, আর সেই শখটাকেই নিজের প্রফেশন হিসেবে বেছে নিয়েছি। জুলি বলে, ও আচ্ছা, আমাদের কথা ও গাছ খুব পছন্দ করে। এরপরে রিচা বলে, ও তাই বুঝি। কথা রিচাকে বলে, আচ্ছা আপনাদের নার্সারি বেশিরভাগ সময় বন্ধ থাকে কেন?
রিচা বলে, কি বলুন তো, এখনও পুরোপুরি গুছিয়ে উঠতে পারেনি তো, তাই সম্পূর্ণভাবে ঠিকঠাক করতে তো একটু সময় লাগবেই। এরপরেই অগ্নি বলে, আমরা কি আপনার এই নার্সারি ঘুরে দেখতে পারি? রিচা বলে, হ্যাঁ অবশ্যই। এরপরে এই পুরো গোয়েন্দা টিম নার্সারি ঘুরে দেখতে থাকে। আর রিচা মনে মনে ভাবে, তোমরা যতই খোঁজাখুঁজি করো কোনো লাভ পাবে না, দেখো কিছু পাও কি না। সবাই মিলে নার্সারির এদিক ওদিক দেখতে দেখতেই হঠাৎ করে কথার চোখে একটা পাতা পড়ে, যেই পাতাকেই নরখাদক গাছের পাতা হিসেবে মনে হয় কথার। কথা তখন চট করে পাতাটি নিজের হাতে লুকিয়ে নেয়। অন্যদিকে অগ্নিসহ বাকি সবাই রিচাকে নরখাদক গাছ সম্পর্কে বলছিল। অগ্নি বলে, আপনাদের এই নার্সারি থেকেই এমন একটি গাছ গেছে। যদিও রিচা সবটাই অস্বীকার করে, সে বলে, আমি তো এই ধরনের গাছ কখনো চোখেই দেখিনি। কথা তখন অগ্নিকে বলে, পাচক মশাই এখান থেকে চলুন। অগ্নি বলে, কেন রে, আমরা আরেকটু দেখি। কথা বলে, উনি তো বললেন উনি কখনো এই ধরনের গাছ দেখেননি, চলুন না এখান থেকে, আমি তো বলছি। কথা চোখের ইশারা করতেই অগ্নি আর কোনো কথা বাড়ায় না। সবাই নার্সারি থেকে বেরিয়ে আসে। বাড়িতে এলেই জুলি কথাকে বলে, কি রে তুই ওইভাবে বেরিয়ে এলি কেন? এরপরে কথা জুলির সাথে পুরো ঘটনা বলে আর সেই পাতা দেখায়। কথা বলে, এই দেখ, এই পাতাটা হাতে ধরেই আমার হাতের চামড়া কেমন জানি খসখসে হয়ে গেছে। জুলি বলে, এখন তোর হাত ঠিক হবে কি করে? কথা বলে, নারকেল তেল লাগিয়েছি, মনে হয় ঠিক হয়ে যাবে। তবে আমাদের জানতে হবে এটাই নরখাদক গাছের পাতা কিনা, আমার মনে হচ্ছে এটাই সেই পাতা। জুলি বলে, শিওর হবে কি করে? কথা বলে, এখন তো ফোনের মাধ্যমে অনেক কিছুই হয়, আমরা যদি ফোনে সার্চ দিই অবশ্যই কিছু না কিছু তথ্য পাবো। এরপরে কথা ফোনে সার্চ করে আর তারপরেই দেখতে পাই, হ্যাঁ এটাই নরখাদক গাছের পাতা। অন্যদিকে অগ্নিকে কথার কাকা, যে কিনা কথার বাবা সেজে আছে, সে যেই অ্যান্টিকের দোকানের নাম্বার দিয়েছিল অগ্নি সেখানে কল করে আর সেখান থেকে জানতে পারে ওই দোকান থেকে এ এমন কোনো পার্সেল আসেনি। যেটা শুনে অগ্নি শিওর হয়ে যায় তার মানে কথার বাবা মিথ্যে কথা বলেছে। এদিকে কথা জুলিকে বলে, তার মানে নার্সারির ওই মেয়েটি আমাদের মিথ্যে কথা বলেছে, কাল আবারও আমাদের ওখানে যেতে হবে। অন্যদিকে রিচার মনে বেশ সন্দেহ জাগে, হয়তোবা কথা কোনো তথ্য পেয়েছে, তাই তো তাড়াতাড়ি এই নার্সারি সরিয়ে ফেলার প্ল্যান করে। রিচা মনে মনে বলে, এরপরেই যখন কথাই নার্সারির সন্ধানে এখানে আসবে একটা কিচ্ছু পাবে না। রিচা মনে মনে বেশ খুশি, এইবার সে গুটিগুলো খুব ভালো করে সাজিয়ে খেলতে বসেছে। অন্যদিকে কথার মন ভালো নেই, কথা ঘর অন্ধকার করে বসে আছি। অগ্নি এসে ঘরে আলো জ্বালাতে চাইলেই কথা বলে, একটু অন্ধকার থাকুক না, আলো ভালো লাগছে না। অগ্নি কথাকে বলে, কি রে তোর কি হয়েছে? কথা বলে, পাচক মশাই, তার মানে পার্সেলটা ওই মানুষটাই পাঠিয়েছে যে কিনা আমার বাবা। বহু বছর আগে উনি আমাকে আর আমার মাকে তো ছেড়েই গিয়েছিলেন, তবে কেন আবার ফিরে এলেন? আমার মাকে শেষ করে ওনার শান্তি হয়নি, তাই আমাকে প্রাণে মারতে ওই গাছটি পাঠিয়েছিলেন, তাও আবার আমার জন্মদিনের দিনে। আমার জন্মদিনকেই উনি আমার মৃত্যুদিন বানাতে চেয়েছিলেন।
পাচক মশাই, উনি কি চান বলুন তো, কেন উনি এমনটা করছেন? অগ্নি বলে, সত্যি রে, কোনো বাবা যে এতটা খারাপ হতে পারে আমি ভাবতেও পারছি না। আমি যদি আগে জানতাম উনি এতটা খারাপ, ওনাকে কখনোই এই বাড়িতে আসতে দিতাম না।